সকালটা শুরু হয় বাবার চিৎকার আর মায়ের কান্না দিয়ে। মেয়েদের প্রথম ভালোবাসা থাকে তার বাবা। সেই বাবাকে দেখেছে মায়ের উপর চড়াও হয়ে মারধর করতে। গোলাপি ফ্রক, দুধ কোনোটাই তার কপালে জোটেনি। তার নাম ছিল বেবি। একমাত্র বোনের কোলেই তার বড় হওয়া। মায়ের সময় কোথায়? মা পাঁচবাড়ি কাজের শেষে রাতে ফিরে রোজ পাইকারি রেটে মার খেত বাবার কাছে। অত্যাচার সহ্য না করতে পেরে একদিন তার মা তাদের দুই বোনকে নিয়ে চলে আসলো মামার বাড়ি। মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই, কিন্তু তাদের কপালে সেই মামার বাড়ি ছিল না। মারধর, গঞ্জনা, ডাল ভাত খেয়েও যেন বেঁচে থাকার অক্সিজেনটা কমে আসছিল। দারিদ্র অনাহার সহ্য করতে না পেরে মা দ্বিতীয় বিয়ে করে। নতুন জামার বদলে নতুন বাবা পেল সে। নতুন বাবার পেশা ছিল ড্রাইভারি। প্রথম দিকে খাওয়া পড়া জুটলেও ঘুম জোটেনি তার। রোজ রাতে নিয়ম করে প্রচণ্ড মারত মাকে। ঘর বর কোনো ভাগ্যই ভালো ছিল না তার মায়ের। স্কুলে ভর্তি হয় বেবি। স্কুলের টিফিন বলতে সরকারের বানানো রাস্তার কলের পানি বা কপাল ভালো হলে দু একদিন রুটি জুটত তার। তাও ক্লাস 6-এর পরে আর স্কুলে যাওয়া হয়নি। এরই মধ্যে বড় বোনের বিয়ে হয়ে গেল। বড় বোনের বিয়ের পর তার জন্য ভারী ভাবনা হতে লাগলো সৎ বাবার। বেশি নয়, 12 বছর বয়সে পুতুল খেলা, রান্নাবাটি, চুক ইতকিত, দড়ি লাফ খেলার বয়সে তার বিয়ের ফুল ফুটে গেল। বিয়ে হলো 26 বছর বয়সী বরের সাথে। ছোটখাটো টুকটাক কাজ করে। মেয়েরা বিয়ের পর যে স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়ি যায়, বিয়ের কদিন পরই বরের হাতের কাঠের তক্তার মার খেয়ে স্বপ্ন ফাটা বাল্বের মতো ভেঙে চুরমার হয়ে যায়। রান্নায় নুন কম হলে মার, বিছানায় সঙ্গ দিতে না চাইলে মার, অর্থাৎ পান থেকে চুন না খসলেই যেন মার। তবে বেবির স্বামী ছিল এক কথার লোক। ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার সময় বলেছিল বেবিকে কখনো খালি পেটে রাখবে না। রাখেও নি কখনো। 13 বছর বয়সে প্রথম সন্তান, 14 বছর বয়সে যমজ সন্তান। সন্তান হওয়ার পর ভেবেছিল এবার হয়তোবা সব পাল্টাবে, আদর সোহাগ পাবে, কিন্তু হলো তার উল্টো। সন্তান জন্মের পর স্বামী দেবতা হসপিটালে দেখতে একবারই এসেছিল, তাও আবার সন্তানকে দেখতে নয়। সন্তানকে দেখে আত্মীয় স্বজন যে টাকা দিয়েছিল সেই টাকা নিতে এসেছিল। বাড়ি ফেরার পর আবার সেই অত্যাচার। এবার অত্যাচার যেন আরো বাড়লো, মেরে ফেলার হুমকি। অত্যাচার সহ্য করতে না পেরে একদিন বাচ্চাদের নিয়ে পালালো। স্টেশনে গিয়ে দেখলো একটা ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেন কোথায় যাবে জানে না, শুধু জানে পালাতে হবে, অনেক দূরে পালাতে হবে। বিধাতা বোধহয় সেদিন অন্তরালে বসে মুচকি হাসছিল। ট্রেন এসে থামলো দিল্লি। প্রথম কদিন জমানো টাকায় কাটিয়ে দিয়ে দুটো বাড়িতে কাজ জুটিয়ে নিল। সকালে ঘুম থেকে উঠেই বাচ্চাদের নিয়ে কাজে যেত, সারাদিন গাধার খাটুনি। একদিন কাজের ফাঁকে বাচ্চাদের খাওয়ানোর জন্য 10 মিনিট চাওয়ায় মালকিন বাচ্চাদের টেনে অন্ধকার ঘরে আটকে রেখেছিল। বলেছিল আগে কাজ পরে খাওয়া। তারপরে এক গোয়ালার সুপারিশে কাজ পেয়ে যায় এক অধ্যাপকের বাসায়। এ বাড়িতে কাজে এসে সে দেখলো এ বাড়ি একবারেই অন্যরকম। এখানে বাচ্চাদের কেউ বকে না, উল্টো ভালো জামা খাবার তুলে দেয় তার হাতে। বেবি আনন্দে আত্মহারা। লাল নীল রঙের বইয়ে ভর্তি আলমিরা। বেবি কাজের ফাঁকে বইগুলো ঝেড়ে মুছে রাখে, আবার উল্টেও দেখে। অধ্যাপক খেয়াল করলো মেয়েটা 8-10টা কাজের মেয়ের মতো না। অধ্যাপক জিজ্ঞেস করলো, তুমি কি পড়তে পারো? বেবি বলল, জি। অধ্যাপক তাকে পড়তে দিল তসলিমা নাসরিনের আমার মেয়ে বেলা। সারাদিনের কাজের পর বেবি লিখতে শুরু করলো তার সব কথা, মনের কথা, তার জামাইবাবু কিভাবে টাকার জন্য তার বোনকে মেরে টাঙিয়ে রেখেছিল। কয়েক মাস টানা লেখার পর সেই খাতা দিল অধ্যাপককে। তিনি সেটা গুছিয়ে বই আকারে প্রকাশ করল। প্রকাশ হওয়ার পরে দারুণ জনপ্রিয় হয়ে গেল বেবির সেই বইটি।
বাংলা, ইংরেজি সহ 21টি ভাষায় প্রকাশ পেল বইটি। গোটা পৃথিবী জুড়ে আলোড়ন ফেলে দিল বেবির সেই বইটি। জার্মানি সহ বিভিন্ন দেশ থেকে সে আমন্ত্রণ পেল। আজ বেবি হাওলাদারকে গুগলে সার্চ দিলেই পাওয়া যায়। কলকাতায় একটি বাড়ি কিনেছে, জীবন আজও চলছে, তবে তার নিয়ম। তো যাই হোক, গল্প বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।